আমার তৈরি পেঁয়াজু মিক্স কিন্তু রোদে দিতে হবে না। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া মাত্র ৩০ মিনিটে আজকে আপনাদেরকে এই পেঁয়াজু মিক্স তৈরি করে দেখাবো। এইভাবে পেঁয়াজু মিক্সটা তৈরি করে যদি আপনারা রোজার মাসে সকালবেলাও পেঁয়াজু বানিয়ে রাখেন, ইফতারের সময় উপরটা একদম মচমচে থাকবে আর ভিতরটা থাকবে জুসি। আসসালামু আলাইকুম viewers, welcome to healthy home cooking. ডাল না বেটেই চলুন পেঁয়াজু মিক্সটা তৈরি করে ফেলি, যা এই রোজার ৩০ দিনের বাটাবাটির ঝামেলাটাও দূর করবে আর ঝটপট একটা ইফতার আইটেম রেডি করে ফেলতে পারবেন। সো কথা না বাড়িয়ে let's go to my kitchen. And পেঁয়াজুর test ভালো হয় খেসারি ডাল দিয়ে, আর এই ডালটাই বেশি নিতে হবে। আমি সাথে আরও দুইটা আইটেম অ্যাড করেছি। এখানে আমি খেসারি ডাল নিয়েছি ১ কাপ পরিমাণ, আর 1/3 কাপ পরিমাণ করে নিয়েছি মুসুর ডাল ও ছোলার ডাল। আপনি এখানে বুটের ডালটা দিতে পারেন, তবে আমার কাছে ছোলার ডালটা দিলেই ভালো লাগে। আর অনেকবার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ডালগুলো। এখন খুব ভালোভাবে পানি ঝরানোর জন্য একটা স্ট্যান্ডার রেখে দিচ্ছি। এখানে ঠিক ৫ মিনিট রেখে দিলেই চলে। এই যে মাঝখানে আমি একটু ফাঁকা করে দিচ্ছি, মানে সাইড থেকে সবটুকু পানি একদম মাঝে চলে আসবে আর খুব সহজে পানি ঝরে যাবে। আমি পোলাওয়ের চাল বা ডাল যে কোনো কিছু পানি ঝরানোর সময় এই কাজটা করি যে মাঝখানে একটু আমি ফাঁকা করে দিই, তাহলে সাইড থেকে সব পানি চলে আসে এবং খুব দ্রুত পানিটা ঝরে যায়। জাস্ট ৫ মিনিট লেগেছে আমার এই পানিটা ঝরে যাওয়ার জন্য। দেখেন কতটা ঝরঝরে হয়ে গেছে পানিটা চলে যেয়ে। রোদে দেওয়াটা আমার জন্য খুব ঝামেলার এবং লং প্রসেস, যার জন্য আমি এটাকে একটা প্যানে মিডিয়াম টু লো আঁচে নেড়ে চেড়ে ড্রাই করে নিচ্ছি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কত দ্রুত এভাবে ড্রাই হয়ে যায়, ঠিক ৫ থেকে ৭ মিনিট টাইম লাগবে সবগুলো ড্রাই হওয়ার জন্য। তবে আমার বাসায় সদস্য কম, তাই আমি এই পরিমাণ নিয়েছি। তো যাদের বাসায় সদস্য বেশি তারা আরও বেশি পরিমাণ নেবেন, ১ কেজি ২ কেজি। দেখেন ডালের মিশ্রণটা কত সুন্দরভাবে ঝরঝরে একদম শুকিয়ে গেছে। এখন এটা একটা ছড়ানো পাত্রে দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। একদম ঝরঝরে হয়ে আছে, কোনো ভিজা ভাব কিন্তু নেই। এখন এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। দেখেন আমি কিন্তু একটু দানা দানা করে রেখেছি, একদম গুঁড়া করিনি। দানা দানা ভাব থাকবে, ঠিক এমনভাবে রাখলে পেঁয়াজুটা খেতে খুব ভালো লাগে। আর গুঁড়া গুঁড়া করা যাবে না। এটা যদি অথেন্টিক টেস্ট পেতে চান অবশ্যই দানা দানা রাখতে হবে আর খেসারি ডালটাই দিতে হবে। ভিডিওটা দেখেই বুঝে নিতে পারছেন আমি কতটা দানা দানা ভাব রেখেছি আর কতটা গুঁড়া গুঁড়া ভাব রেখেছি, সবটা ভিডিওতে বোঝা যাচ্ছে। এখন আমি কিছু পেঁয়াজু আপনাদের ভেজে দেখাবো, যার জন্য ১ কাপ পরিমাণ পেঁয়াজু মিক্সড আর ১ কাপ পরিমাণ পানি একসাথে মিক্সড করে নিয়েছি। নিয়ে এটাকে ঠিক ১ ঘন্টা রেস্টে রেখে দিব। আর বাকি পেঁয়াজু মিক্সটা আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি। এই পেঁয়াজু মিক্সটা আপনি নিশ্চিন্তে বাহিরেই ২ থেকে ৩ মাস রেখে দিতে পারেন। ১ ঘন্টা পর দেখেন পেঁয়াজু মিক্সটা ভিজে একদম মনে হচ্ছে এইমাত্র ডালটা বেটে নিয়েছি। এখন এই ডালটা পেঁয়াজু তৈরির জন্য রেডি। এখন চলুন দেখি পেঁয়াজু টেস্টি করে বানানোর টেকনিক। যতটা ডাল দিবেন ঠিক সমপরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে। আমি এখানে ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর দিয়েছি ২টা কাঁচামরিচ কুচি করে। আমি এখানে মরিচ হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি আর স্বাদ মতো লবণ। তবে ঝালটা আপনাদের টেস্ট অনুসারে দিবেন, যে ঝাল পছন্দ করেন সেটু ঝালটা বাড়িয়ে দিবেন।
এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার সার্ভিং ডিশটা ছোট, তাই আমি চেঞ্জ করে আরেকটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে মথে নিয়েছি। আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই। তবে আমি এখানে কিছুটা ধনেপাতা দিয়েছি। আপনারা ধনেপাতা বা কালো জিরা দিতে পারেন। তবে কোনো আদা রসুন বাটা বা আদার্স কোনো মশলা দিলে আপনারা কিন্তু এর অথেন্টিক স্বাদটাই পাবেন না। আমি অল্প একটু ধনেপাতা দিয়েছি। আমার কাছে ধনেপাতা দিলে ভালো লাগে। অনেক সময় আমি কালো জিরাটা দিয়ে থাকি, এটা অপশনাল। পেঁয়াজুর নিয়ম হচ্ছে আপনি যত বেশি পেঁয়াজ দিবেন এটা খেতে তত বেশি টেস্টি হবে। আর এক্সট্রা কোনো মশলা দেওয়া যাবে না। আদা রসুন বাটা বা গরম মশলা এটসেট্রা এসব কিছুই দেওয়া যাবে না। তাহলে আপনি পেঁয়াজের অথেন্টিক যে টেস্টটা সেটা পাবেন। আপনি এই রেসিপিতে একবার বানিয়ে দেখতে পারেন। গরম তেলে পেঁয়াজু ছড়িয়ে দেওয়ার পর মিডিয়াম আঁচে পেঁয়াজুগুলাকে ভেজে নিতে হবে। তো এইভাবে গরম তেলে বেশ কিছু সময় ভেজে নিয়েছি। আর দেখে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। আচ্ছা, একটা টেকনিক বলে দিচ্ছি, যখন আপনি পেঁয়াজুটা তেলের মধ্যে দিবেন তখন এই যে এইভাবে আঙ্গুল দিয়ে চেপে বাটির সাথে মিলিয়ে তারপর পেঁয়াজুটাকে যদি দেন, পেঁয়াজুটা খুব বেশি মোটাও হবে না, আবার এই যে আঙ্গুলের একটা ছাপ থাকবে যা হোটেলের পেঁয়াজুতে আমরা পেয়ে থাকি। ভিডিওটা দেখেই বুঝে নিতে পারছেন আমি কিভাবে পেঁয়াজুগুলা তেলের মধ্যে দিচ্ছি। ঠিক এইভাবে প্রতিটা পেঁয়াজু দিলে আর আমি যা যা মশলা দিয়েছি এগুলা দিলে আপনি পেঁয়াজুর যে অথেন্টিক স্বাদ সেটা আপনি পেয়ে যাবেন। অনেকেই পেঁয়াজুতে অনেক ধরনের মশলা দেয়, বিভিন্ন ধরনের ডাল দেয়। আসলে অথেন্টিক পেঁয়াজুর টেস্টটাই তখন হারিয়ে যায়। আমি এই রেসিপিটা গতকালকে করেছি। আমি সবসময় সকালবেলায় বিকেলে নাস্তাটা বানিয়ে রাখি। তো আমি সকালবেলা যখন এই পেঁয়াজুটা বানিয়ে রেখেছিলাম, বিকেলবেলা একদম উপরটা ক্রিস্পি ছিল আর ভিতরটা ছিল জুসি। বিলিভ মি, যে যে এই পেঁয়াজুটা খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। কজ সবাই জানে যে আমি সকালবেলায় বিকেলে নাস্তাটা রেডি করে রাখি। মানে আমি সকালবেলা সারাদিন রাতে সব রান্নাবান্না সেরে ফেলি, বিকেলে কোনো রান্না রাখি না। আর রোজার সময় তো বিকেলে গ্যাসের অনেক প্রবলেম থাকে, যাদের এলাকায় খুবই সমস্যা আছে তারা তো জানেনই। তো এইভাবে পেঁয়াজু মিক্সটা তৈরি করে সেম প্রসেস ফলো করে যদি পেঁয়াজুটা বানান, সকালে আপনি পেঁয়াজুটা বানিয়ে রাখবেন, বিকালে দেখবেন একদম মচমচে রয়ে গেছে। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লেগেছে এবং অনেক কাজে আসবে। Thanks for watching my video. Allah Hafiz.